আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নেতাজি সেজে আমরা মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছি,
আমি কলেজ পড়ি, আমি ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়েন। তা আজকে সবাই তাহলে কেন এসেছে?
এমনি ডাকছে, তার জন্য এসেছে।
কে ডাকছে?
কলেজ থেকে বলছিল যে কয়েকজন ছেলে
না, আপনি তো ক্লাস 9-এ পড়েন, তাহলে কোন কলেজ থেকে বলছেন?
শীতলকুচি কলেজ।
রুলিং পার্টির ছাত্র সংগঠনের থেকে আনরুলি ছেলেপুলে তৈরি হচ্ছে। তারা গ্যাং রেপিস্ট, গ্যাং ডাকাত, গ্যাং বদমাশ, তাদের এগেনস্টে FIR করতে হচ্ছে। তাই উনি সুপ্রিমো যদি ডেকে বলতেন যে তোরা যা করছিস তাতে আমার মুখে চুনকালি পড়ছে, সুতরাং তোদের প্রতিষ্ঠা দিবস এবার বন্ধ, এটাতে ওনার জনপ্রিয়তা অনেক বাড়ত।
28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। বছরের দুটো দিন, 21শে জুলাই, 28শে আগস্ট, গোটা kolkata দখল করে kolkata র রাস্তা অচল করে দিয়ে মিটিং করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুটো মিটিং এর তফাৎ কি? কোনো তফাৎ নেই। 21শে জুলাইও নিজেদের গদি রক্ষার জন্য তৃণমূলের নেতাকর্মীদের আহ্বান জানাবেন পিসি ভাইপো। 28শে আগস্ট রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীদের ডেকে এনে নিজেদেরই গদি রক্ষার আহ্বান জানাবেন পিসি ভাইপো। 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে আজকে স্বর্গ থেকে নেমে এলেন মনীষীরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর, রামকৃষ্ণ থেকে শুরু করে প্রত্যেকে। সেই ঘটনা এই বাংলার মানুষ তাড়িয়ে তাড়িয়ে দেখলো। আগে সেই ভিডিও দেখে নিন, যেটা এই বাংলায় আজকের দিনে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে kolkata য় এই বাংলার মনীষীরা নেমে এলেন স্বর্গ থেকে। দেখুন আপনারা,
আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নেতাজি সেজে আমরা মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, এখান থেকে প্রমাণিত হচ্ছে যে আমরা ধর্ম যার যার উৎসব সবার, দিদি যেটা বলে থাকেন, এবং তার সাথে এটাও প্রমাণিত হচ্ছে যে আমাদের মনীষীরা যে
ক্লাস 9-এর ছাত্র চলে এসছে। কেন এসছে, কিসের জন্য এসছে, কি শুনতে চায়, কিছু জানার শোনার বয়স হয়নি এখনো। ক্লাস 9-এর ছাত্রকে ডাক দিয়েছে কারা? কলেজের দাদারা। অর্থাৎ কলেজে সবাইকে ডেকে আর নিয়ে আসা যাচ্ছে না, তৃণমূল ছাত্র পরিষদ কেউ করতে চাইছে না। ফলে এখন কলেজ থেকে রীতিমতো স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের তুলে এনে ভিড় বাড়ানো হচ্ছে। মমতার সবার জায়গায় যাক আর না যাক, ভিড় বাড়াতে তো পেরেছে। ভালো করে শুনুন, আমাদের রিপোর্টাররা পৌঁছে গেছিলেন ছাত্রছাত্রীদের কাছে যারা উত্তরবঙ্গ থেকে এসছে। তারা তাদের নাচানাচি এবং তাদের সঙ্গে কথা বলার পর বোঝা গেল অনেক ছাত্ররাও এসছে যাদেরকে স্কুল থেকে তুলে আনা হয়েছে এবং কলেজের দাদাদের ডাকে। সেই নাচা গানা এবং তাদের মতামত ভালো করে শুনুন।
কোথা থেকে এসছেন আপনার?
আমি আসছি হচ্ছে কুচবিহার জেলা শীতলকুচি থেকে।
কোন college?
College Sitalkuchi college.
Sitalkuchi college. বয়স কত আপনার?
আমার বয়স 18 প্লাস।
18 প্লাস। কোন ইয়ার কলেজ?
কলেজ এবার ফার্স্ট ইয়ার।
কলেজের ফার্স্ট ইয়ার। আপনি?
আমি কলেজ পড়ি, আমি ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়েন। আজকে সবাই তাহলে কেন এসেছে?
ওই এমনি ডাকছে তার জন্য এসেছি।
কে ডাকছে?
কলেজ থেকে বলছিল যে কয়েকজন ছেলে পেলে।
না, আপনি তো ক্লাস 9-এ পড়েন, তাহলে কোন কলেজ থেকে বলছেন?
শীতলকুচি কলেজ।
শীতলকুচি কলেজ থেকে আপনাদের স্কুলের ছেলেদের নিয়ে আসছে?
হ্যাঁ,
কোন স্কুল?
বড় মঞ্চ স্কুল দিল, হাই স্কুল।
আজকে কিসের জন্য এসছে
Mamata Banerjee এখানে কিছু সাজেশন দিবে, মানে অত কিছু তো আমি জানি না, বলছিল চলো যাই, ওই জন্য এসেছি।
জানেন না? শুনেছেন বক্তৃতা শুনেছেন দিদি কি বলছে?
না,
তাহলে এখন কি করবেন? এখনো তো সবাই জাননি, সভা তো শুরু হয়ে গেছে, দিদি তো বলছে।
এখন আমরা বাড়ি যাবো, আমার বাড়িতে অসুবিধা আছে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা। না মানে সব স্কুল স্টুডেন্টদেরকে কলেজ থেকে ডাকছে কি বাধ্যতামূলক যেতেই হবে?
হ্যাঁ,
মানে বাধ্যতামূলক
তোরা বলো না, মানে বলছে বলে চলো, যদি যাওয়ার ইচ্ছা আছে চলো যাই, সবাই মিলে চলে এসেছি, ঘুরতে এসেছি।
এমনি ঘুরতে?
হ্যাঁ।
এবার আসি আসল প্রসঙ্গে। ছাত্রছাত্রীরা আজকে kolkata য় জড়ো হয়েছিলেন। কেন জড়ো হয়েছিলেন? তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে কিছু শুনতে চেয়েছিলেন তাদের ভবিষ্যৎ নিয়ে, তাদের চাকরি, তাদের জীবনের ভবিষ্যৎ, পড়াশোনা করে তারা কি করবেন কিছু জানা গেল না। তাদের উদ্দেশ্যে আহ্বান জানালেন পিসি ভাইপো, কি না তাদের গদি বজায় রাখতে হবে। আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন SIR এর বিরুদ্ধে লড়তে হবে, ভোটার তালিকার বিরুদ্ধে লড়তে হবে, ছাত্রছাত্রীদের উস্কানি দিচ্ছেন। অর্থাৎ বিএলওরা, বুথ লেভেল অফিসাররা যখন বুথে বুথে যাবে ভোটার তালিকা চেক করতে, তারা যদি মারধর খেয়ে যায় কে দায়ী থাকবেন? প্রত্যেকেই আপনারা এতদিনে বুঝতে পেরে গেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এনআরসি হবে, নির্বাচন কমিশন এনআরসি করছে। এতগুলো শিক্ষিত ছাত্রছাত্রীকে ডেকে এনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী ডাহা মিথ্যা কথা বলছেন। আর কি বলছেন? ভারী শিল্পে নাকি পশ্চিমবঙ্গ এক নম্বরে। এত বড় হাসির কথা আমি আমার জীবনে শুনিনি।
টাটারা চলে যাওয়ার পর এই রাজ্যে ভারী শিল্প ভুলে যান, কোনোদিন হবে না, যদি না কেন্দ্রীয় সরকার রীতিমতো জোর করে কোনো শিল্পকে এই রাজ্যে না পাঠায়, কোনোদিন শিল্প হবে না। এই রাজ্যে যদি ডাবল ইঞ্জিনের সরকার, BJP র নেতারা যেটা বলেন না ডাবল ইঞ্জিনের সরকার, এই রাজ্যে যদি BJP র সরকার না হয় এবং কেন্দ্রীয় BJP থেকে যদি সাহায্য না করা হয়, কেন্দ্রীয় সরকার থেকে যদি সাহায্য না করা হয়, এই রাজ্যে কোনো ভারী শিল্প আসবে না। আপনি থাকলেও করতেন না, আমি যদি শিল্পপতি হতাম আমিও করতাম না। কারণ কোনো জায়গায় শিল্প করতে হলে প্রথমেই রিসার্চ করা হয়। এই রাজ্যে যারা শিল্প করার প্ল্যান করবে তাদের রিসার্চে প্রথমেই দুটো জিনিস আসবে। এক, এখানে তোলামূলের সিন্ডিকেট চলে, শিল্প হবে না, কাটমানি না দিলে শিল্প বাড়ানো যাবে না। আর দুই, প্রথম এবং প্রধান যেটা রিসার্চে উঠে আসবে, আমাদের রাজ্য থেকে টাটা পৃথিবীর সবচেয়ে বৃহৎ শিল্প গোষ্ঠীকে তাড়ানো হয়েছে, অন্যতম সেরা বৃহৎ শিল্প গোষ্ঠীকে আমাদের রাজ্য থেকে তাড়ানো হয়েছে। তাই কোনোদিন ভারী শিল্প আসবে না। যতই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলুন, ভারী শিল্পে আমরা এক নম্বরে, সেটা হাসির কথা আর মিথ্যা ছাড়া আর কিচ্ছু নয়। ছোট্ট করে শুনুন, আজকের দিনে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা না ভেবে কিভাবে পিসি ভাইপো নিজেদের গদি রাখার জন্য এই রাজ্যের ছাত্রছাত্রীদের মিথ্যা কথা বোঝালেন, ছোট্ট করে শুনুন।
যে বাংলার সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গিয়ে এবং তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দিতে গিয়ে kolkata হাইকোর্টের বিচার ব্যবস্থার একাংশ বাংলার ছাত্র যুব সমাজের জীবনে অন্ধকার নামিয়ে আনার চেষ্টা করেছিল। আমরা সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডার স্টে করিয়ে সুপ্রিম কোর্টের অনুমতি যেদিন পেয়েছি, এক ঘন্টার মধ্যে সরকার প্রক্রিয়া চালু করেছে। আমি আপনাদের অনুরোধ করব, SIR এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। যদি একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার BJP র সরকার কাটতে চায়, তাহলে 10 লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে। আমরা সবাই মিলে আগামী দিন দিল্লি যাব যদি বাংলার মানুষকে ছোট করা হয়।
এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না। সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে BJP, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন।
আসল কথা বলে দিয়েছেন kolkata বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে।
তিনি বলেছেন আজকের প্রোগ্রামটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করারই উচিত নয়। রুলিং পার্টিতে আনরুলিং ছাত্রছাত্রীরা তৈরি হচ্ছে। এরকম সোজা সাপটা কথা বলতে শিরদাঁড়া সোজা করে এই বাংলায় দাঁড়িয়ে আমি খুব কম মহিলার ক্ষেত্রে দেখেছি। কারণ আমাদের রাজ্যের শিক্ষিত এবং বুদ্ধিজীবী মানুষকে কাউকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা দিয়ে কিনে নিয়েছেন, কাউকে বিভিন্ন কমিটির মাথায় বসিয়ে দিয়েছেন, আর বাকিদের একটা বড় সংখ্যার মানুষকে, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, ব্যবসা হতে পারে, তাদের প্রত্যেককে বুঝিয়ে দিয়েছেন বিরোধিতা করলেই কাজ থাকবে না। এটা বুঝিয়ে দিতে পেরেছেন, এই ভয়টা ঢুকিয়ে দিতে পেরেছেন। তাই আমাদের রাজ্যের, আমাদের সমাজের শিক্ষিত এবং বুদ্ধিজীবীদের এখন আর শিরদাঁড়া নেই। শান্তা দত্ত দে অদ্ভুত কথা বলেছেন, শুনুন আপনারা।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস নিয়ে তো এত কথাবার্তা, তৃণমূলের যিনি সুপ্রিমো বা যারা আছেন ওপরে, তারা যদি বরং এটা করতেন যে ছাত্রদের যে রুলিং পার্টির ছাত্র সংগঠনের থেকে আনরুলি ছেলেপুলে তৈরি হচ্ছে, তারা গ্যাং রেপিস্ট, গ্যাং ডাকাত, গ্যাং বদমাশ, তাদের এগেনস্টে FIR করতে হচ্ছে। তাই উনি সুপ্রিমো যদি ডেকে বলতেন যে তোরা যা করছিস তাতে আমার মুখে চুনকালি পড়ছে, সুতরাং তোদের প্রতিষ্ঠা দিবস এবার বন্ধ, এটাতে ওনার জনপ্রিয়তা অনেক বাড়তো এবং 26 সালের ভোটেরও অনেক, তাতে ওনার অনেক সুবিধেই হতো বলে আমার মনে হয়।
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। মনীষীদের হাজির করে দিয়েছেন তৃণমূলীরা। মনীষীদের তো তোলামুলি বানিয়ে দিল। এখন মনীষীদের এই ঠোঁটে লিপস্টিকটা না লাগালেই কি হচ্ছিল না? নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে ঠাকুর রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, তাদের ঠোঁটে লিপস্টিকটা মনে হয় না লাগালেই হতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে গিয়েছিলেন একবার বিদায় দে মা ঘুরে আসি গান গাইতে গাইতে। আর তথ্য বলছে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল 1908 সালের 11ই আগস্ট। ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, বয়স ছিল 18 বছর। কিংসফোর্ডকে মারতে গিয়ে ভুল করে দুজন ইংরেজ সাধারণ মানুষকে মেরে ফেলেছিলেন, তার ফাঁসি হয়েছিল, আপনারা সবাই জানেন। 1908 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। আর একবার বিদায় দে মা এটা রচনা হয়েছিল, এটা সুর দেওয়া হয়েছিল, সুর দিয়েছিলেন বাঁকুড়ার লোককবি পীতাম্বর দাস। এই গানটা ব্যবহার করা হয়েছিল 1966 সালে সুভাষচন্দ্র সিনেমায়। 1966 সালের সুভাষচন্দ্র সিনেমায় বাঁকুড়ার লোককবি পীতাম্বর দাসের এই গান একবার বিদায় দে মা ঘুরে আসি ব্যবহার করা হয়েছিল ক্ষুদিরাম বসুর ফাঁসি হবার 58 বছর পর। অবশ্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ভুলভাল না বললে আবার ঠিক আমাদের আবার ভাত হজম হয় না।
বাংলার ইতিহাস ভুলে গেছে?
কোথায় পাবেন ক্ষুদিরামকে? ওইটুকু ছেলে যখন তার ফাঁসির অর্ডার দিয়েছিল, ক্ষুদিরাম বসু লেখা আছে। এবং সেদিন সে গান গাইতে গাইতে বলল, ফাঁসির মঞ্চে গিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। কোথায় ছিলে তখন বামরাম শ্যামেরা, গদাই জগাই মাধাইরা? তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না।
কি বলবেন আপনারা? এটা হচ্ছে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আমাদের সমাজ ব্যবস্থার এরকম অবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের কাছে তাদের ভবিষ্যতের গল্প বলা হয় না, ছাত্রছাত্রীদের কাছে চাকরি হবে কি হবে না বলা হয় না, কেউ প্রশ্ন করে না জয়েন্টের রেজাল্ট বার করতে এত দেরি হলো কেন, কেউ প্রশ্ন করে না একটাও চাকরির নিয়োগ নেই কেন। কারণ সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি এর মাধ্যমে মুসলিমদের রিক্রুট করতে পারছেন না বলে কারোর চাকরি হবে না। চাকরি নেই, ভবিষ্যৎ নেই, কিছু নেই, শিল্প নেই, বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হতে হবে। এই টিএমসিপির যারা ছাত্রছাত্রী তাদেরকেও পরবর্তীকালে বেঁচে থাকতে হলে বিভিন্ন রাজ্যে যেতে হবে চাকরির খোঁজে। আর এই রাজ্যে যদি 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকে, তাহলে এই রাজ্যের ভবিষ্যৎ যেমন এখন অন্ধকার হয়ে যাচ্ছে, আরো অন্ধকারে তলিয়ে যাবে। ওই আমি যেটা বলি না, খাদের কিনারায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ। 2026-এ পরিবর্তন না হলে পশ্চিমবঙ্গকে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর প্রতিদিন এই মিথ্যা আপনাদের শুনতে হবে, প্রতিদিন মিথ্যা, গোয়েবেলস থিওরি, একই মিথ্যা বারবার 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 বলে সেটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করছেন পিসি ভাইপো। আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম আবার ভাঙছে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।